হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আপনাদের সামনে একটা নতুন নিউ ব্লগস নিয়ে চলে এলাম। দেখুন, এখন চলছে প্রতিমা রঙের কাজ চলছে। এদিকে মেশিন চলছে, দেখতে পাচ্ছেন, মেশিনে রং হচ্ছে। দেখুন, এখানে কালী মায়ের রং চলছে, অনেক রকম রং দেখতে পাচ্ছ শিল্পীরা রয়েছে। আর এদিকে মেশিন দিয়ে কালী মাতা, কালী ঠাকুর রং হচ্ছে। অনেক জায়গায় জায়গায় মুন্ডমালা রেডি হয়ে আছে রং করে, চোখ আঁকা হয়নি। আর এগুলো দেখতে পাচ্ছ বাবার মাথায় ফুলটা। আর যারা আমার ভিডিও এখনও সাবস্ক্রাইব করেননি, সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর এই ভিডিওতে প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখুন, দেখতে পাবেন রং করা থেকে একদম মাকে সাজানো পর্যন্ত ভিডিওতে পেয়ে যাবেন সমস্ত কিছু। আর মা বসুমতি মৃৎ শিল্পালয় হলদিয়া, প্রতিমা শিল্পী শুকদেব বেরা, হলদিয়া বড়বাড়ী গ্রাম। কত সুন্দর করে দেখুন সবাই। এরপরে যখন লুকটা দেখবেন, এ দেখুন মায়ের রং হয়েছে, বাবাকে কত সুন্দর দেখাচ্ছে দেখো। সবাই লিখুন হর হর মহাদেব। আর মাকে কত সুন্দর লাগছে দেখুন। এখনো মায়ের দুল পড়া হয়নি, কানে চোড়াও হয়নি, শাড়ির কাজ হয়েছে, কত সুন্দর শাড়িটা লাগছে দেখুন। এখন শাড়িতে আরও একটা পাড় বসবে, মিনি পাড়, এখনো বসেনি। আর এদিকে শিয়াল মামা বসে রয়েছে। আর দেখুন ভোলে বাবা মহেশ্বরকে কত সুন্দর লাগছে। আর এদিকে আমার বাবা অসুর বসে আছেন, অপেক্ষায় আছে মা কখন বধ করবে। মা দেখেছেন দশভুজা মা কত সুন্দর, 10টি হাত নিয়ে মায়ের চোখের আকৃতিটা দেখুন এত সুন্দর হয়েছে, মা যেন একদম জলজ্যান্ত মা। আর এদিকে দেখুন এই একটা আরও একটা কালী মাতা।
কত সুন্দর লাগছে মায়েদের। আর এদিকে ডাগিনী ডুগিনী দেখতে পাচ্ছ, কিছু কমপ্লিট হয়ে গেছে, এখনো অল্প কিছু বাকি রয়েছে ডাগিনী ডুগিনী। আর এদিকে একটা এমনি হচ্ছে, চলছে। দেখো মা, আমি তো একদম হাইয়ের ভিতরে ক্যামেরা ঢুকিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো সব রঙের কাজ চলছে এখনো, অনেক রকম রং পড়ে আছে। আর মেশিন রং করা হয়েছিল, মেশিনটা হচ্ছে ওই চাপা দেওয়া রয়েছে। আর এদিকে দেখো মা, কত সুন্দর মায়ের রূপের বর্ণনা দেখুন, কত সুন্দর মাকে লাগছে। দেখুন এদিকে মুন্ডমালা একদম কমপ্লিট, দেখতে পাচ্ছেন। সবাই যারা নতুন আমার ভিডিও নিউ দেখছেন সবাই সাবস্ক্রাইব করবেন। এ দেখুন মাকে, দেখুন সবাই কত সুন্দর মাকে লাগছে। যারা কোনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। এই দেখুন অলরেডি মায়ের লুক একদম রেডি।
শিল্পী টিল্পি আছে। যাইনি।
বলুন সবাই কমেন্টে মাকে কেমন দেখাচ্ছে। দেখুন মায়ের মুখটা দেখুন একদম অসাধারণ, মা গয়নাগাটি পরে একদম রেডি, খুব সুন্দর লাগছে মাকে দেখুন।
এই তো দেখে লিছি বলো, মানে কাছে কাছে দেখে লিছি যাও।
শাড়ির পাড়ও বসানো হয়ে গেছে, এত সুন্দর লাগছে।
এবার প্যান্ডেলে কেন ভালো আলো টালো দিয়ে যায়, ওই জন্য একটু ভাল লাগে।
আর বাবা তো, বাবাকে দেখছো, বাবা একদম রেডি।
দূর থেকে একটা যত বলো অন্যরকম লাগে।
আগামীকাল বাবার শিব চতুর্দশী।
লাইট টাইট দিয়ে দিল।
এ দেখুন অসুর বাবা রেডি, মায়ের শুধু ত্রিশূলটা দেওয়া হয়নি, হবে, দিলেই একদম বধ হয়ে যাবে। আর এদিকে দেখুন কত সুন্দর মাকে লাগছে, দেখুন শ্যামা মা, মায়ের মুখের আকৃতিটা দেখুন, আপনাদের দেখিয়েছিলাম ভিডিওটা, দেখুন সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন মাও রেডি হয়ে গেছে একদম, খুব সুন্দর একটা লুক মায়ের দেখুন, দেখলেই মনে যত কষ্ট আছে সব দূরে চলে যাবে।
হ্যাঁ, এইটাতে আগে বলো না গো, টুম পাড়ায় না, টুম পাড়ায় না, কত টাকা পূজা হয় না মনসা পূজা না? বাবা, 35,000 টাকা শুধু ছদ্মবেশের পুরস্কার।
মাকে দেখলে মায়ের যে একটা মমতা, স্নেহ, ভালোবাসা, সত্যি দেখো যেন মা একদম জীবিত।
প্রথম পুরস্কার সাইকেল, দ্বিতীয় পুরস্কার স্টিকার আননা, তৃতীয় পুরস্কারে ওরকম
আর এদিকে ডাগিনী ডুগিনী একদম হাতে রেডি মুন্ডমালা নিয়ে,
আর চতুর্থ পুরস্কার পিতলের বালতি।
দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, তৃতীয় পুরস্কার ফোন।
আর সবাই কমেন্টে লিখুন হর হর মহাদেব, বাবার কালকে শিব চতুর্দশী।
মানে ও বড় ফোন না, সেটা ছোট্ট আগেকার দিনের ফোন। আচ্ছা, পিতলের বালতি, গামলি মানে 10 নম্বর পর্যন্ত 35,000 টাকা শুধু পুরস্কার।
এই দেখুন মুন্ডমালা নিয়ে কেমন আমার ডাগিনী ডুগিনী খেলা করছে, আর মহাদেব বসে আছে।
ও মুই জানতি মোর বাবা কালকে করে বলে তোমাকে জাজমেন্ট করতে
মাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। মায়ের লুকটা জাস্ট একদম বিউটিফুল, খুব সুন্দর লাগছে মাকে দেখতে।
ছদ্মবেশী ঘুরে বাবা ভুলে যাও, পুরস্কার নেই পাইলে তোমাকে তোরা অত টাকার পুরস্কার। বলে না মুই কি একা করবো, 10 জন মিলা করবো।
সবাই কমেন্টে জয় মা কালী লিখবেন, হর হর মহাদেব লিখবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।
আগের বারে কে কি করছে তানকার মনোনীত হয়নি, মানে কি তানকার যে জাজমেন্ট করছে তানকার মনোনীত হয়নি, মানে পুরস্কার যে পাওয়া সে পায়নি। ওরে বাবা, ওই মাথা খারাপ দেবো, সে কইবে কে জাজমেন্ট ছিল মুই পাইতি।
আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন।
না না মুই কেন একা হব, সবাই হয় যেরকম নাম্বার দিবে তা পোষা হবে।
আর আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।
হবে একটা কইছে।